দেখতে পারতেছো যে আমরা কিন্তু বের হয়ে গেছি। আমি আখি আপু তোমাদের ভাইয়া মেট্রোর জন্য অপেক্ষা করতেছিলাম। আমরা মূলত যাবো পুরান ঢাকায়। পুরান ঢাকায় মূলত আখি আপুর জন্য যে ঘুঙুর আছে সেগুলা কিনতে যাবো। মূলত আখি আপু নাচ শিখতে যাইতেছে খুব শীঘ্রই, তো এটা কেনার জন্য ওই শাঁখারি বাজার আমাদেরকে যাইতে হবে। মানে ওখানে লোকেশনটা আর খুব কম পাওয়া যায় ঘুঙুর, আর কোথায় কোথায় পাওয়া যায় তার আমি জানি না মূলত। তবে আখি আপু ওইখানে লোকেশনটা বলতেছিল, তো আমরা ওইখানে যাওয়ার উদ্দেশ্যে সবাই। তো আমাদের রিক্সাওয়ালা মামা অনেক আগে নামাই দিছিল, কিন্তু আমাদের হাইটা হাইটা ভিতরে যাইতে হইতেছিল। জানি না কেন ওইদিকে রাস্তা নাকি অফ ছিল। তবে পুরান ঢাকায় আমার ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম বলতে এই এরিয়াতে ফার্স্ট টাইম, তো কিছুই চিন্তা ছিলাম না আমরা কেউই। তবে খুঁজে খুঁজে যেতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে কোথায় কোথায় কোথায়। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে আমরা যে দোকানটাকে পাই, তাও অনেক খোঁজাখুঁজির পরে ভাই। তবে একটা কথা কি জানো, মানে খুঁজতে কিন্তু আমাদের একটু বোর লাগতেছিল না, কারণ চারপাশটা এত বেশি সুন্দর লাগতেছিল। হয়তো অনেক কোলাহল, অনেক মানুষজন, তবে খুবই ভালো লাগতেছিল একটা ব্যাপার দেখা যায় এক এক পাশে যেই পাশে যেই দোকান, মানে ধরো এক পাশে যদি গয়নার দোকান থাকে তাহলে সেই গয়নার দোকানই, আরেক পাশে যদি ঘুড়ির দোকান থাকে তাহলে ঘুড়ির দোকানই, মানে এরকম টাইপের দেখলাম যতগুলো দোকান দেখলাম আর কি। তো এই জন্য বেশি ভালো লাগতেছিল। আর মেবি সাকরাইনের প্রস্তুতি চলতেছিল, এই কারণে আশেপাশে অনেক বেশি ঘুড়ির দোকান আমরা দেখতে পাই, মানে যেদিকে তাকে ওইদিকে হচ্ছে ঘুড়ি বিক্রেতা ঘুড়ি বিক্রি করতেছিল। আর এদিকে হচ্ছে আমরা সেই ঘুঙুর খুঁজতেছিলাম, তো খুঁজতেছিলাম, দোকান পাইতেছিলাম না সহজে, মানে আর এত কোলাহল, আর এদিক দিয়ে হচ্ছে মানুষের চলাচলের রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে মূলত গাড়ি ঘোড়া চলতেছিল, মানে সবকিছু মিলে অনেক কোলাহল হলো, অনেক বেশি ভালো লাগছে আমার। আমি যদি গ্রামে থাকতাম আর আমি যদি ঘুড়ি উড়াইতে পারতাম, ঘুড়ি ঘুড়ি তো কম বেশি ছোটবেলায় উড়াইছি, কিন্তু অত ভালো আমি এক্সপার্ট না, তবে ওইখান থেকে আমি একটা ঘুড়ি কিনতাম। মানে কি বললাম তোমাদেরকে, এত বেশি কালারফুল আর এত বেশি সুন্দর লাগতেছিল যেটা বলার বাইরে। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে জায়গায় জায়গায় আমরা মন্দির দেখতেছিলাম, এই কারণেই হচ্ছে হিন্দুদের মানে সনাতন ধর্মীদের, হিন্দু বললে আমার ব্যাপারটা কেমন লাগে, এই কারণে হচ্ছে আমি সবসময় সনাতন ধর্মী বলি। তো ওদের হচ্ছে দোকান বেশি ছিল, যে কারণে টিপ, তারপর টিপ থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সুন্দর ছিল। তারপর সনাতন ধর্মীদের যে বিয়ের উপলক্ষে অনেক কুলা থাকে, ওগুলা অনেক কালারফুল করে হচ্ছে ডিজাইন করে করা ছিল, সবকিছু মিলিয়ে ওগুলো দেখতেও না কেন জানি ভালো লাগে, চোখে শান্তি লাগে যে একটা মানুষের অনেক কষ্ট আছে এখানে, একটা মানুষের অনেক শ্রম দিয়ে জিনিসটা মেক করছো, ওগুলো যখন চিন্তা করি তখন অনেক বেশি ভালো লাগে। তবে ফাইনালি আমরা হচ্ছে দোকানটা পাইয়া যাই। মানে আমি তোমাদেরকে স্টার্টিং এ বলছিলাম যে দুইজনের শখ কিনতে যেতেছি, হয়তো বা আজকে আখি আপুর শখ কিনতে যেতেছি, কিন্তু নেক্সট টাইম আমি আমার শখ কিনতে যাবো। আহ আজকে মূলত আমরা যাইতেছিলাম যে আখি আপুর যে ঘুঙুর সেটা কেনার জন্য, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে আমি গিটার দেখতেছিলাম, প্রত্যেকটা দোকানে গিটারের কালেকশন গুলো আমি দেখতেছিলাম। আর টাকার কাছে আসলে সবকিছু হারা যায়, তোমরা সবাই জানো। তবে ওরকম যখন আমার হবে অ্যাবিলিটি তখন আমি নতুন একটা গিটার নিবো, আমার চিন্তা ভাবনা আছে। আমি চিন্তা ভাবনা করে রাখছি কোনটা নিবো, আসলে আমি সবকিছু রিসার্চ টিসার্চ করে রাখছি, তবে অপেক্ষা হচ্ছে শুধুমাত্র টাকার। যাই হোক, ফাইনালি হচ্ছে আখি আপুর শখ আমরা পেয়ে যাই ঘুঙুর। উনি কিছুদিনের মধ্যে হচ্ছে নাচ শিখবে, এই কারণে আখি আপুর টিচার আখি আপুকে ঘুঙুর কিনতে বলছে। এই কারণে হচ্ছে আমরা কয়েকটা দোকানে যাচাই বাছাই করে হচ্ছে আমরা ঘুঙুরটা নিতেছিলাম, কারণ আমরা এটা প্রাইস জানি না, এটা আসলে কোনটা নিলে ভালো হবে সেটা জানি না, একদম ফার্স্ট টাইম দুজনে কিনতেছিলাম, তো এই কারণে হচ্ছে একটু যাচাই বাছাই করে কিনতেছিলাম। আর আমি মনে করি যে সবকিছু একটু যাচাই বাছাই করে কেনাই ভালো।
আখি এবং মৌ মিলে অবশেষে আখির স্বপ্ন পূরণ করলো। মৌ এবার নিজের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল আখির স্বপ্ন নাচ শিখা, এই জন্য তারা ঘুঙুর কিনতে গেছে। অবশেষে পুরান ঢাকায় যে আখির শখ পূরণ করতে পারলো। কিন্তু ময়েরও একটা ইচ্ছা গিটার কেনা, কিন্তু অনেক স্বপ্ন শখ টাকার কাছে হেরে যায়। আজ না হয় কাল সে তার এই শখটাও পূরণ করবে। তো ভিউয়ার্স, আখি কিন্তু তার একটা শখ পূরণ করেই ফেললো। খুব শীঘ্রই হয়তো আখি চমক নিয়ে আসবে বা নতুন ধামাকা নিয়ে আসবে, কারণ আখি এখন নাচ শিখছে, নাচের স্কুলে ভর্তি হয়েছে, এই জন্য সে নুপুর কিনতে গেছে। আর ভিডিওর মাধ্যমে এবার ক্লিয়ার করলো খুব শীঘ্রই আখি তার নাচের ধামাকাও নিয়ে আসতে চলেছে।